হয়েছে আমার ভাইয়েরা ফতেমার বাড়িতে যখন গেছে দরজা লাগানো ঘরের ভিতর থেকে গুনগুন করে একটা কি শব্দ আসছে দরজার বাইরে দেখে তখন ইমান আনিনি ঢোকা মেরেছে কে বাই রেখে আমি ওমার ওমারের নাম শুনে আল্লাহ নবী সাহেব হজরতে এমন করে শিক্ষাই সময় ইমানের কলেমা পড়েছিল আর কোরআনের শিক্ষাটা দিচ্ছিল বাবা কোরআনুল কারিমের সুরা তোহা তোহা তিন্নানি আনন্দ লা আনা ইল্লা বুদুনি

ইমানের কলেমালা কি পড়োছো আমি শুনেছি বলে হয় মোহাম্মদ আব্দুল্লা নবী বলে মেনে নিয়েছি ওমা কাতরা গায়ে গিয়েছে নিজের তলোয়ারের উল্ডো দিয়ে নিজের বোন ফাতেমাকে মারে অগ্নিপদি সাইদ আজ কেন ডিফেন্স করতে এসেছে বলে তাকেও মারতে লাগলো এত পরিমাণে তলোয়ারের উল্ডো পেট দিয়ে মারে আজ কিনা শরীরটা কেটে খুন বার হতে লেগেছে হজরতে ওমারে মনে একটু দয়া হলো আত্মাদের বেটা ওমারের মনে দয়া হলো নিজের বোনের খুন দেখে অগ্নিপদি সাইদের খুন দেখে

বোন ফতেমা ডেকে ডেকে ভাই কে বলে ভাই তুমি এখন নাপাক অবস্থায় রয়েছো তোমার কাছে পান্ডুলিপি দেওয়া যাবে না আগে তুমি গোসল করে নাও তারপরে দেব তোমার গোসল করে নিলেন কোরআনের পান্ডুলিপি হাতে দিয়ে কোরআনের পান্ডুলিপি দেখে মুখে নিয়ে চুমা খায় ঠিক সেই সময় হজরতে হব্বা রাদিয়াল্লাহু আনহু লুকিয়েছিলেন দৌড়ে বার হয়ে চলে এসেছে ওমর বলে এই বার হয়েছিলাম আজ কিনা দুনিয়া থেকে সরিয়ে দেব বলে আমার চেঞ্জ হয়ে গেছে অন্তরটা আমার পরিবর্তন হয়ে গেছে আমাকে সঙ্গে করে নিয়ে চলো মোহাম্মদাল্লামের গাতে খাতে দিয়ে ইমানের কলে মাঠা পরে মুসলমান হয়ে যাব জোরে আল্লাহ ওমানকে সঙ্গে করে নিয়ে বোন ফাতেমা ওকনিপদি সাঁই ফিনতুল্লাহ সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী আরকানের পাড়িতে রয়েছে রে ওই চাই খাই নিয়ে যেতে লেগেছে বাবা অল্লাহ নবী সা বে আমীর হম রয়েছে রে অন্যান রয়েছে এমন সুনাল্লাহ নবীর আশা আল্লাহর নবী দেখতে পেয়ে চেও মারাশে আল্লাহ নবিরন্দ সা ভিরা বলে সুনল্লাহ আনিবল্লা হজদুর ওই যে ও মারাস হুসুরুমার আসে আহাতে রয়েছে অলঙ্গত রওয়ারি আমি রে হামজা বলে আসতে দাও আমি তো হাম কিসিসে কম नहीं আমি তো কারুর থেকে কম নয় ওমায় যদি পালুয়ান হয় আমিও পালুয়ান চলতে হবে আগে আমাদের কাছে আসতে দাও হেল্লাহ্লোভি বসে রয়েছে আত্তাবের বেটা ওমায় কদমটা নিয়ে এল্লাহ্ লুভি কদমের কাছে গিন্ধাবে রেখে দিয়েছে ইয়ার সুরন লাগে

নিজের ঘাটটা আল্লাহ লোভেরা তে নিয়ে পড়ে নিলেন আসাদুয়াল্লাহ ইলা ইল্লাহ্লা হু আসাদুয়াল্লাহ মহম্মদ আব্দু হোঁয়া রসুন হশরতী ওমাচারী ইমানের খোলে মা পড়েছিলেন মুসলমানের সংখ্যা চল্লিশে পরিপূর্ণ হয়ে গিয়েছিল নিজের রাত্রেবেলা আল্লাহর নবী আল্লাহ রব্দুল আলামীর কাছে হাত তুলে দোয়া করেছিলেন আল্লাহ ইসলাম তাকে শক্তিশালী করার জন্যে হয় আবু জেহেল আল্লাহ হত্তাবেলগাটা ওমার দুজনার ভিতরে একজনকে ঈমানের কলেমান নসিব করে দেন আল্লাহর নবীর দুয়া হজরত উমারের ভাগ্যে লেগে গিয়েছিল আবু জহেদের ভাগ্যে লাগেনি কেমন হলো কেতাবের ভিতরে আমার কাছে একটা কেতাব আছে উর্দু ভাষায় বা আদব বা যুবক ছেলেরা যুবতী বোনেরা আসনে রাখেন মায়েরা বোনেরা শুনে রাখেন বয়স অল্প হয়তো নার্সারি খাই সেয়াতে বলে অনেক গোপন গোনার কাজ করে ফেলছি আল্লাহর ঘরের সঙ্গে বেয়াদুবি নবীর ঘর মাদ্রাসার সঙ্গে বেয়াদুবি আলেমদের সঙ্গে বেয়াদুবি পিসায় ফিরজাদাদের সঙ্গে বেয়াদুবি আর হাফেজে কোরআনের সঙ্গে বেয়াদুবি কোরআনের সঙ্গে বেয়াদুবি রেহেল কাটের সঙ্গে বেয়াদুবি আল্লাহ বেয়াদবকে পছন্দ করেন না ওই জন্য আছে বা আদব বা আদব বেনসি আবু জেহেল ছিল বেআব ওমর ছিল বা আদব রসুল্লাহ দুজনের নাম ধরে দোয়া চাইলেন দোয়াটা আবু জেহেলের ভাগ্যে গেল না ওমরের ভাগ্যে কবুল হয়ে গিয়েছিল বলুন সোহান কারণ ওমর ছিল আদবি ওমরের মধ্যে আদব ছিল সেই জন্যে পরিবর্তন হয়েছে ওই জন্যে বদমাইশে একটু গোপনে বয়সের সঙ্গে হয়ে গেলে বেআবিটা করা যাবে না বড় একটা কথা বললে ঠিক আছে ভুল হয়ে গেছে তাই বললে বড়দের মুখের উপরে আবার বাজে কথা বললে তুমি ওটা হলো বিয়াজুরি বাড়াবাড়ি ওটাকে আল্লাহ পছন্দ করে না যাই হোক ওমার ইমানের কলেমা পড়লো চল্লিশ জন পরিপূর্ণ হয়ে গেল

পরে আপনার কাছে পৌঁছাবে রসুল আল্লাহ আপনি চলুন আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে আবু জাগেল অপেক্ষা করতেছে ওই দিকে আবদুল্লাহ কাটা মাথা কেড়ে নিয়ে আসবে কি বড় আশা মনে ও আল্লাহ নবীর দশ ধরে হত্যাদের বেটা ওমান গুটি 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 পায়ে আবু জেগেলের বাড়ির দিকে রওনা হয়েছে আবু জেগেল দূর থেকে লক্ষ্য করে দেখেন আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে আসতেছে মনে মনে ভাবে মনে ভাই তোমার মোহাম্মদকে বন্দি করে নিয়ে আসতেছে আমার কাছে জীবিত নিয়ে আসতেছে আমি নিজে হাতে তার তাকে কালাম করে দেব জোরে বলুন নজরুল্লাহ আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে আবু জাহেলের বাড়িতে চলে এসে তোমার বলতে নেগেছে আবু জাহেল শুনে রেখে দাও আমি ইমানের কলেমাটা পড়ে নিয়েছি আবদুল্লাহ বেটা মোহাম্মদকে আমি আমার নেতা বলে মেনে নিয়েছি আমি আমার নবী বলে মেনে নিয়েছি তোমার কি আর আমি আমার নেতা বলে মানিনা প্রকাশ্যে বাধা থাকাশ্য মানে প্রচার প্রসার চলবে ক্ষমতা থাকলে বাধা দাও আমি নবী বলে মেনে নিয়েছি জিন্দাবাদ আল্লাহ আমার ভাইয়েরা আবু জেহেল বলল সর্বনাশ একশত তো লাল গুটে লোক দেখল ওমা রাজি হয়ে গেল করতে চাইছে কি আর হচ্ছে কি গবীনাত হয়ে গেল তারুণ্নদয়ায় আবার মিটিং বসিয়েছে আগেই বলেছি আল্লাহ নবী ইমানের কলে মাটা প্রচার প্রসার করবেন এই চিন্তা আর মক্কার কাফেরদের ঘুম উড়ে গেছে কিভাবে বাধা দেব কিভাবে বাধা দেব কোন রকম ভাবে হয়ে ওঠে না রাত্রেবেলা মিটিং করে ভ্রামী থাকে কোন জায়গায় তারা বলে আবু তালেবের বাড়ি থাকে ওই একটা ঘাঁটি আছে আবু তালেবকে লোক দেখাতে হবে আবু তালেব যদি ইচ্ছা করে আমাদের হাতে মোহাম্মদকে তুলে দিতে পারবে কম চেষ্টা ওরা করিনি কম চেষ্টা করে নাহলে আপনাদের খুব সংক্ষেপে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করছি কম চেষ্টা করিনি বলছে আবু তালেবকে মারাত্মক একটা লোক দেখাবে দেখি আবু তালেব কী করে ভাই রাজ জানেরা সিরাতে মোস্তফার ভিতরে লেখা আছে উর্দু ভাষায় কিতাবটি আবু জেগেল সকালবেলা আজকে না একদল কাঁপেনতে সঙ্গে করে নিয়ে আবু তালেবের বাড়িতে চলে এসেছে আল্লাহর নবী খাদিজার বাড়িতে রয়েছে দে আম্মা জান খাদিজাতুলকো বলার বাড়িতে আছে আবু তালেব বাড়িতে একা ও ভাই সমালমানের মুসলমানেরা আবু জেগেল এসে গড়ের দোকানে জেনেছে দন যায় আবু তালেব দন যায় খুলে দিয়েছে ঘরের ভিতরে গিয়ে বসেছেন সব করে করে ঘরের ভিতরে এসে আবু তালেবকে দেখে দেখে বলে হে আবু তালে তোমার ফাতিহা মোহাম্মদ মিজে নবী দাবি করে আমাদের বাপ দাদাদের রেখে যাওয়া ধর্মকে হিংসাল করে অপমান করে মাঝে মাঝে কথা বলে সাবধান করেছি শোনে নাও কিন্তু শুনে রেখে দাও আবু তোমার বাড়িতে ভাতিজা মোহাম্মদ আসে তোমার সঙ্গে দেখা করতে তোমার তো কেউ নেই ওই আলিউ তো তাপ বলে চলে গেছে আলিউ তো তাকে নবী বলে মেনে নিয়েছে তোমাকে একটা কথা বলি মক্কার একটা হৃষ্ট সুন্দর দেখতে শরীরটা খুবই তরুতা যান অনেক কাজ করতে পারবে এমন একটা শক্তিশালী সুদর্শন যুবককে সঙ্গে করে নিয়ে এসে বলে পারবেন আজ থেকে এই বেটাকে আজ থেকে এই ছেলেটাকে তোমাকে দিয়ে দিলাম তোমার বাড়িতে থাকবে এটা কাজ করবে সব টাকাগুলো তোমার হাতে তুলে দেবে লোক চাই কেমন লোকটা এই ছেলেটা তোমার বাড়িতে থাকবে এর কোনো টাকা পয়সা দিতে হবে না এ কাজ করে এনে তোমার কাছে তুলে দেবে তুমি বসে পায়ের ওপরে সংসার চালাবে তো একটা কাজ করে দিতে হবে গভীর রজনীতে আব্দুল্লাহ নাটা তোমার ভাতিজা যখন তোমার বাড়িতে আসবে আমাদেরকে খবর দেবে আমরা এসে তোমার তুমি ঘরের দরজাটা খুলে দেবে আমরা মোহাম্মাদকে জোর করে নিয়ে অন্য জায়গায় গিয়ে কত করে দেব জোরে বলুন নাউজুবিল্লাহ ও মাই গরে আবু তালের এত mohabbat আর ভালোবাসা আল্লাহর নবীকে বশেন এত mohabbat করে আবু জাগলের মুখ থেকে এই আজনা পুস্তকটা শুনে এত রাগা রেগে গেল গনগন করে রাত দেখাতে দেখাতে বললো কান থেকে বেরিয়ে যাও আমার বাটিদা মুহাম্মাদের তোমরা ক্ষতি করবে আমি তার ভামি তার চাচা নিজে হাতে করে আট বছর বয়সে যখন আমার ভাতিজার আট বছর বয়সে আমার আব্বাজার আব্দুল মোত্তালিব মারা গিয়েছিল সেই থেকে নিজে হাতে করে সন্তানের মতো মানুষ করেছে সেই সন্তানকে তোমাদের কাছে তুলে দেব এটা অসম্ভব জোরে বলুন আল্লাহ লোক দেখালাম তাও হলো না কি করা যাবে বলছে বাড়িতে চলো বাড়িতে ফিরে গিয়ে বলছে এবারে আবদুল্লাহ বেটা মোহাম্মদকে ডাইরেক্ট লোভ দেখাবো এমন লোভ দেখাবো লোভে পা পিছিয়ে যাবে লোভে অনেকে বিক্রি হয়ে যায় বুঝতে পারি রাত গভীর হয়ে গেছে গভীর জলিতে আল্লাহ নবী আম্মাজান জান খাদিজা তুল কোমরা রয়েছেন এমন সময় দেখা গেল আবু জাহেল আবু লাগামত বাসায় ভারত রাত্রে বেলা গভীর রজনীতে আবু তালেদের বাড়িতে চলে এসেছে আবু তালেদ মনে মনে ভাবে মনে হয় আমাকে ক্ষতি করতে এসেছে সকালবেলা তাদের প্রস্তাবটা আমি মানিনি বলে আমাকে মনে হয় ক্ষতি করতে এসেছে আবু তালেদ দরজাটা খুলে দিয়েছে ঠিক এমন সময় দেখা গেল কাপেরা আবু তাহলে বের ঘরে প্রবেশ করেছে আবু তাহলে বের ঘরের ভিতরে প্রবেশ করে বলে এই আমুতারে শুনে রে কেদা কামালপতি জামমদ কুমার বাড়িতে যখন আসবে তুমি গিয়ে বলবে ও কি চাই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কি চাই সে যদি মক্কা টাকা চাই আমরা তার টাকা দেব যদি বাড়ি চাই বাড়ি দেব গাড়ি চাই গাড়ি দেব নেতা হতে চাই নেতা বানিয়ে দেব পক্ষ চেয়ে নারীকে বলবে যত সুন্দর হোক না কেন সেই নারীটার সঙ্গে মুহাম্মাদের বিয়ে দিয়ে দেব একটাই দাবি দিনের প্রচার প্রসাদ থেকে দূরে থাকতে হবে এই কথাটা বলে দেবে এই পোস্ত দিয়ে কাপের বাড়িতে চলে গেছে আল্লাহ নবী সময় করে চাচাজান আবু তালেবের বাড়িতে এসেছে আল্লাহ নবী চাচাজান আবু তালে আল্লাহ নবীকে ডেকে ডেকে বলে ও বাদিদা মোহাম্মদ আজকে দিনে তোমার জন্য একটা খুশি সংবাদ আছে আল্লাহ নবী মনে মনে ভাবে মনে হয় আমার চাচাজান ইমানের কলেমা পড়বে তার কারণ হল কোনো ব্যক্তি ইমানের কলেমা পড়ে মুসলমান হলে আল্লাহ নবী যত খুশি হতেন অন্য কোনো কাজে এত খুশি হতেন না চাচাজান মনে হয় ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে চাদাজানের মুখের দিকে তাকিয়ে আছে আল্লাহর নবী চাচাজান আবু তালেব বলতে লেগেছে মক্কার কাফেরেরা আমার বাড়িতে এসেছিল তারা প্রস্তাব দিয়ে গেছে মোহাম্মদ যদি টাকা চায় আমরা টাকা দেব মোহাম্মদ যদি বাড়ি চায় বাড়ি দেব যানবাহন গাড়ি চাইলে দেব যে নারীটাকে বিয়ে করতে চাই তার সঙ্গে বিয়ে দেব মক্কার নেতা হতে চাইলে নেতা বানিয়ে দেব শর্ত হল প্রচার বন্ধ করতে হবে নবী দাবি থেকে সরে আসতে হবে আমাদের মূর্তির পূজা করতে হবে আল্লাহ নবী কথা শুনে আবু তালেবের মুখের দিকে ফিরে আল্লাহ নবী চাচা জানারও বলে ও মোহাম্মাদ তুমি একটু কথা মেনে নাও ওরা খুব রাগে বলে গেছে যদি মুহাম্মদ আমাদের প্রস্তাব মেনে না নেয় আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না আল্লাহর নবী যজ্জার যজ্জার করে কাঁদে চাচা চাচা ছয় মাস মায়ের পেটে আব্বাকে হারিয়েছি ছয় বছর বয়স আম্মাকে হারিয়েছি আট বছর বয়স দাদাজানকে হারিয়েছি সেই দিন থেকে আপনি আমার পিতার মতো মানুষ করেন আজ আপনি আমাকে কথা কেন বলেন আল্লাহ নবী চাদাজান বলেছিলেন ও বাদিজা মোহাম্মদ তুমি তোমার কাজ করো আমি তোমার সাপোর্ট করি আমি তোমার সাপোর্ট করে যাব তোমার চোখের পানি আমি সহ্য করতে পারবো না আল্লাহ নবী সেই সময় চাদাজান আবতার মালিককে ডেকে ডেকে বলেছিলেন ও আমার চাচা যান সকাল হলে কাপেরা আবার এসে আপনাকে জিজ্ঞাসা করবে ওনার পাতিজা মোহাম্মদ কি বলে গেছে আপনি আমার পক্ষ থেকে তাদেরকে বলবেন টাকা পয়সা তো ধরের কথা গাড়ি বাড়ি ধন্যওলাথ নারী আর আমল করে ক্ষমতা অনেক দূরের কথা কাপের যদি আকাশে সুরু এনে আমি মোহাম্মদ আমার টান হাতে এনে দেয় আকাশে চন্দ্রটা যদি আমি মোহাম্মদ আমার পান হাতে যাই তবু আমার দায়িত্ব থেকে আমি দূরে আসব না জোরে বলো আর একটু জোরে বলো সুভাষ মোহাম্মদের সাথে দর্শনী अल اللهم संधे अल